আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে কিভাবে আপনারা অল্প টাকায় বেশি করে এমবি কিনতে পারবেন। অর্থাৎ আমাদের অনেকের মোবাইলেই ভালো ভালো অফার না আসার কারণে আমরা অনেকে এমবি কিনতে পারি না টাকার সংকটে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভালো ভালো অফার পাবেন।
এই জন্য আপনারা যে কোনো কোম্পানির তিনটি সিম কিনে নেবেন। যে কোনো কোম্পানির তিনটি সিম কেনার পরে আপনারা একটি একটি সিম ব্যবহার করবেন, অর্থাৎ একটি সিম রানিং রেখে বাকি দুইটি সিম বন্ধ রাখবেন। আবার 3 মাস পরে ওই সিমটি বন্ধ করে আবার আরেকটি নতুন সিম আপনারা চালু করবেন। অর্থাৎ আমরা জানি যে কোনো সিম 3 মাস বন্ধ থাকার পরে ওই সিম বন্ধের লিস্টে চলে যায় এবং কোম্পানি আপনাদেরকে বন্ধ সিমের ভালো ভালো অফার দিয়ে থাকে। তো আপনারা যদি এভাবে 3 মাস বন্ধ রেখে একটি সিম রানিং করেন তাহলে বন্ধ সিমের ভালো ভালো অফার পাবেন। আমরা জানি বন্ধ সিমের মাঝে কোম্পানিগুলা ভালো ভালো অফার দিয়ে থাকে, কেননা তাদের ওই বন্ধ সিমটি চালু করলেই তাদের লাভ। সুতরাং আমি যে পথটি অবলম্বন করি ওইটি আপনাদের মধ্যে শেয়ার করলাম। এভাবেই আপনারা আপনাদের বন্ধ সিমের জন্য ভালো ভালো অফার পেতে হলে এভাবেই আপনারা তিনটি সিম কিনবেন, কিনে একটি সিম ব্যবহার করে দুইটি সিম বন্ধ রাখবেন এবং পুনরায় 3 মাস পরে আরেকটি সিম চালু করবেন এবং একটি সিম বন্ধ রাখবেন। আবার এভাবেই আপনারা করবেন, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের সাশ্রয়ী অফার পেতে কোনো অসুবিধা হবে না। ভালো ভালো অফার পাবেন এবং এমবি কিনতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।